আসসালামু আলাইকুম। NJB টিভির সংবাদে আপনাদের সাথে আছি আমি আলজাবের। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। মধুপুরে দুর্বৃত্তের হামলায় দুই ভাই মারাত্মকভাবে আহত। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুর উপজেলার গোলাবাড়ি ইউনিয়নের ভট্টবাড়ি এলাকায় দুর্বৃত্তরা দুই ভাইকে এলোপাতাড়িভাবে মারপিট করে মারাত্মকভাবে আহত করার অভিযোগ পাওয়া গেছে। আহতরা গোলাবাড়ি ইউনিয়নের মাইজবাড়ি গ্রামের মোহাম্মদ আবু তালেবের ছেলে 35 বছর বয়সী মোহাম্মদ মনিরুজ্জামান আসিফ ও তার ছোট ভাই 27 বছর বয়সী মোহাম্মদ মহসিন। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় ভট্টবাড়ি বাজারে এ ঘটনাটি ঘটে বলে জানান ভুক্তভোগী পরিবার। ঘটনার প্রত্যক্ষদর্শী মনিরুজ্জামান আসিফ জানান, কয়েকদিন আগে ভট্টবাড়ি গ্রামে দুই পরিবারের দুই মহিলার মধ্যে ঝগড়া হয়। এ বিষয়ে দুই পক্ষের সম্মতিক্রমে স্থানীয় মেম্বার রফিকুল ইসলাম সোহেলের উদ্যোগে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে সঙ্গে নিয়ে মীমাংসার উদ্দেশ্যে আলোচনায় বসি। মীমাংসার শেষ পর্যায়ে দুপক্ষের মধ্যে একটু কথা কাটাকাটি হয়। আমি তাদেরকে থামাতে গেলে তৃতীয় পক্ষের এক ব্যক্তি আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এমতা অবস্থায় বৃহস্পতিবার 23 জানুয়ারি বিকেলে আমার ছোট্ট ভাই ভট্টবাড়ি বাজার করতে গেলে আব্দুস সামাদ ও তার দুই ছেলে সাহেব আলী ও শহীদ, মৃত আব্দুস সাত্তারের ছেলে এমদাদুল, সোহাগ, মজিবরের ছেলে তফাজ্জল সহ আরো কয়েকজন তাকে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এলোপাতাড়িভাবে মারধর করে। ঘটনা শোনার পর আমি বাজারে আমার ভাইকে বাঁচাতে গেলে তারা আমাকেও এলোপাতাড়ি ভাবে মারপিট করতে থাকে। তাদের ধারালো অস্ত্রের আঘাতে আমার হাত কেটে যায় এবং আমার ছোট ভাইয়ের হাতে কোপ লেগে হাড় কাটা জখম হয়। পরবর্তীতে স্থানীয় লোকজন আমাদেরকে উদ্ধার করে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে কর্মরত চিকিৎসক অবস্থার অবনতি দেখে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। ভুক্তভোগী পরিবার প্রশাসনের কাছে এর সাথে জড়িতদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান। এ ঘটনায় আহতদের মা মমতাজ বেগম বাদী হয়ে মধুপুর থানায় একটি অভিযোগ পত্র দাখিল করেছেন। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.